নমস্কার, আজ আমি পুরো দোকানের স্বাদের কুলের আচার খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আচার বানানোর জন্য আমি এখানে 1.5 কিলো মতন কুল নিয়েছি। আর কুলগুলো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জলটা আগে থেকেই শুকিয়ে নিয়েছি। কুলগুলোকে বোটা ছাড়িয়ে প্রত্যেকটা কুল ফাটিয়ে দেখে নেব পোকা টোকা আছে কিনা। আর এইভাবে প্রত্যেকটা কুলই দেখে নিতে হবে। প্রত্যেকটা কুল ফাটিয়ে ফাটিয়ে দেখে নিয়েছি, কোনো পোকা টোকা নেই। তো যাই হোক, নেক্সট স্টেপে আমরা চলে যাব। আচারের মশলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 2 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে আর 3টে শুকনো লঙ্কা আর সামান্য মেথি, খুব সুন্দর একটা গন্ধ পাওয়ার জন্য। শুকনো কড়াইতে আগে 3টে লঙ্কা আমি ভেজে নেব, কারণ লঙ্কাটা একটু ভাজতে টাইম লাগে, সেজন্য লঙ্কাটা আগে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাটাও দিয়ে দেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। মশলাটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি, তবু নেড়ে চেড়ে যাচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আচারটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। আর তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে যে কুলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কুলগুলোর মধ্যে দিয়ে দেব। কুলগুলো দেওয়ার পর ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এই আচার পুরো জল ছাড়াই করব, আর এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন অনেক দিন পর্যন্ত আচার সংরক্ষণ করা যাবে। তেলের সাথে কুলগুলো একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুনটা আপনারা কুলের পরিমাণ দেখেই দেবেন, আমার এখানে কুলটা বেশি আছে বলে 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম রাখবেন, কারণ হাই ফ্লেম রাখলে কুলগুলো পুড়ে যাবে। প্রায় 5-6 মিনিট মতন কুলগুলোকে আমি একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর কুলগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 1 কেজি মতন আখের গুড়। আখের গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটাকে একদম লো করে রেখেছি। গ্যাসটা লো করে রেখে দেবেন, এমনি এমনিই আখের গুড়টা বেশ গলে যাবে, জল দেয়া লাগবে না। আমি এটাকে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি।
দেখুন গুড় একদম গলে গেছে। আর আমি এই খুন্তির সাহায্যে কুলগুলোকে ম্যাশ করে নিচ্ছি। কুলগুলো ম্যাশ করে নিলে ভিতরে মশলা গুড় ঢোকে, খেতেও ভালো লাগবে। সেজন্য যতটা পারবেন এইভাবে কুলগুলোকে ম্যাশ করে নেবেন। গ্যাসটাকে আমি একদম মিডিয়ামের থেকে কম করে রেখেছি, কারণ হাই করে রাখলে গুড়টা পুড়ে যাবে আর কুলটা সেদ্ধ হবে না। সেই জন্য যতটা পারবেন কুলটাকে এভাবে ফুটিয়ে নেবেন, তাতে কুলও নরম হয় আর গুড়টাও বেশ সুন্দরভাবে তৈরি হয়ে যায়। গুড়টা ফুটতে ফুটতে অনেকটাই শুকিয়ে এসছে। কুলের আচার প্রায় হওয়ার মুখে। আমি যতটা পারছি কুলগুলোকে এভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। কুলের আচার প্রায় শেষের দিকে। এবার মশলাগুলো দিয়ে দেব। আচার অনেকটা হয়ে গেছে। এবার আচারের যে মেন জিনিস ভাজা মশলা, সেটাই দিয়ে দেব। 2 চামচ মতন আমি এখানে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা ছাড়া আচার পুরোটাই অসম্পূর্ণ। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণের মতন নেড়েচেড়ে ভালো করে শুকিয়ে নেব। আমি এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দেব, আর এটাকে শুকাবো না, কারণ পরে আরও এটা গাঢ় হয়ে যাবে। সেজন্য এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি কুলের আচার, যা একবার খেলে মন ভরে না, বারবারই খেতে ইচ্ছে করে। আচার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এইভাবে কাচের বয়ানের মধ্যে রেখে আর মাঝে সাঝে একটু রোদে দিয়ে রাখলে আচার অনেক দিন ধরে ঘরে রেখে খাওয়া যায়। যখনই আমার কুলের আচার খেতে মন চায়, আমি এভাবে বিট নুনের সাথে লঙ্কার গুঁড়ো মিশিয়ে কুলের আচারের ওপর ছড়িয়ে দিয়ে খাই। পুরো মনে হয় যেন দোকানের কেনা আচার। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা খাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।